কইতে পারি না। আমি শুধু যাইতে আছি, যদি মারজানের লাগুল পাইয়া যাই হলে মোর লগে যা যা ঘটছিল সেটা আমি তার ভাঙ্গে বলতে চাই।
অবশেষে খালেক কাকু কিন্তু একটু সুস্থ হয়ে বাড়ি ফিরল, কিন্তু তার এখন কিন্তু একটি হাত নেই। সেকেন্ড চেয়ারম্যানরা কিন্তু তার একটি হাত কেটে নিয়েছে। আর হাবু যখন এবার কিন্তু খালেক কাকুর কাছে জানতে চাইলো যে আপনি সেকেন্ড চেয়ারম্যানের কি শাস্তি দেখতে চান, আপনি যদি বলেন তাহলে আমি সেকেন্ড চেয়ারম্যানকে এই মাটিতে পুঁতে ফেলবো। আর তখন কিন্তু হাবুর মতোই খালেক কাকু বলে যে তুমি ওদেরকে মাফ করে দাও। আর হাবু তখন অবাক হয়ে খালেক কাকুকে বলে যে আপনি কেন এই কথা বলছেন? তখন কিন্তু খালেক কাকু হাবুকে উত্তর দেয় যে যখন তোর গায়ে আঘাত হয়েছিল তখন তো তুইও এই কথা বলেছিলি। তখন কিন্তু হাবু খালেক কাকুকে স্যালুট জানায়। আপনাদেরকে হাবুর স্কলারশিপ এই নাটকের 244 নম্বর পর্বটি সবার আগে দেখতে কী কাজ করতে হবে এবং কবে আপলোড করা হবে সব কিছু কিন্তু বিস্তারিতভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তা জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন পরবর্তী নাটকের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আপনারা কিন্তু হাবুর স্কলারশিপ এই নাটকের 244 নম্বর পর্বটি দেখতে পারবেন আগামীকাল বৃহস্পতিবার। আর সবার আগেই দেখতে আপনাদেরকে যে কাজটি করতে হবে, অবশ্যই মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, তাহলেই কিন্তু আপনারা সবার আগেই ঝটপট দেখে নিতে পারবেন।